ঢাকা ইউনিভার্সিটির মধ্যে আমাদের এই ছাত্র শিবিরের ভাইদের অনেকের নাম সামনে আসতেছে, যারা হেকমতে ছাত্রলীগ করতেন। কি করতেন? ছাত্রলীগ করতেন। একবারে ছাত্রলীগের কাগজে কলমে ওদের নাম, ওখানে তারা ছাত্রলীগ করতেন, এটা হেকমত ছিল। তো আলহামদুলিল্লাহ, এটা যারা জামাত শিবিরের ভাইরা আছেন তারাও হেকমত বলছে, আমরাও হেকমত বলছি। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো, আমরা আমাদের ক্ষেত্রে আবার এই হেকমত বুঝি না। আমাদের লোকদের ব্যাপারে যদি কোনো মনে হয় যে লোকটা রানিং এমপি সাহেবের সাথে একদিন চেয়ারে বসেছিল, নিশ্চয়ই সে দালাল। আজীব কথা, একদিন চেয়ারে বসার কারণে দালাল হয়ে গেল কেমনে? আপনি সেটাকে হেকমত বুঝছেন যে ছাত্রলীগের দলীয় ফরমে একেবারে লিস্টেড দায়িত্বশীল হয়ে তাদের হলেও সেটা কি হয়? হেকমা হয়। ভয়ানক, ভয়ঙ্কর দিক। আমাদের ছেলেরা একটা লম্বা সময় পর্যন্ত ফেসবুকে বারবার লেখালেখি করত, হেকমতের দোহাই দিয়ে আমাদেরকে আর কতদিন আটকিয়ে রাখবেন, হেকমতের দোহাই দিয়ে আর হেকমতের দোহাই দিয়ে এই, হেকমতের দোহাই দিয়ে ওই, এইভাবে করে করে আমাদের অনেক দ্বীনি প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে, অনেক দ্বীনি ব্যক্তিত্বকে ধ্বংস করা হয়েছে, অনেক দ্বীনি মার্কাজ ধ্বংস করা হয়েছে এই কথার আক্রমণ দিয়ে যে ওনারা হেকমত করে, হেকমত করে, কাজ করতে হবে ডাইরেক্ট। অথচ ভাইদের হেকমত দেখেন, ডাইরেক্ট ছাত্রলীগ, এরপর এটা কি? হেকমত।